দশে পরে ওই ভূমির দশে এখানে প্রায় দুই পরিবারের সাতজন মৃত আজকে সকাল থেকে এলাকার অনেক লোক বিভিন্ন রকমের চেষ্টা করে কোনো রকম ছয়টা লাশ পাওয়া গেছে এখন আরেকটা একটা লাশ পাওয়া পাওয়া গেছে না ওটার লেগে এখন চলে অনেক চেষ্টা করতে আছে ওই এই লাশটা বের করার জন্য এর মধ্যে প্রশাসনিক তরফ থেকেও এসে এখন সাহায্য সহযোগিতা করতে আছে। আমি আরও আবেদন করবো সবাই যাতে এই মর্মাতিক মর্মাত্রিক ঘটনায় সাহায্য যাতে করে ওই পরিবার দিকে একটু নজর দেন আমি এই আবেদনটুকু রাখছি